হাই স্টুডেন্ট, আমি সুকান্ত মোদী। আজ আমি তোমাদের দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত ও ত্রিকোণমিতিক অভেদাবলী এই যে অধ্যায়টি রয়েছে তার 23.1-এর যে এক্সারসাইজ, সেই এক্সারসাইজের 9 দাগের কিছু সত্য মিথ্যা রয়েছে, সেই সত্য মিথ্যাগুলো নিয়ে আজকে আলোচনা করে দেব। তো প্রথম যে সত্য মিথ্যাটা রয়েছে দেখো লেখা আছে tan এর মান সর্বদা এক অপেক্ষা বড়। আচ্ছা, সমকোণী ত্রিভুজ কিরকম হয় দেখো, এরকম। যদি এইটাকে সূক্ষ্মকোণ বলে ধরো, ওইটাকে যদি এ কোণ বলে ধরো, ভালো করে লক্ষ্য করো, ট্যানের মান মানে কি, লম্ব বাই ভূমি। এক্ষেত্রে দেখো ছবিতে দেখেই বোঝা যাচ্ছে এটা লম্বটা বড় হয়েছে, ভূমিটা কি হয়েছে, ছোট হয়েছে। তাহলে ধরো এটা 5, এটা হচ্ছে 3, তাহলে 5/3 ট্যানের মানটা। কিন্তু যদি এরকম করে আঁকা যায়, এইটাকে ছোট নিলাম, এটাকে তো বড় নিতেই পারি, এরকমও তো সমকোণী ত্রিভুজ হয়, এবং এই কোণটা যদি এ কোণ হয়ে থাকে, এটা ধরো 2, এটা ধরো 4, তাহলে ট্যানের মান কত হবে 2/4। সেক্ষেত্রে এর মানটা কত হয়ে যাচ্ছে, একের থেকে ছোট হয়ে যাচ্ছে। ঠিক আছে। আবার দেখো যদি এরকম হয়, সমকোণী সমদ্বিবাহু নাম শুনেছো, সমকোণী সমদ্বিবাহু মানে এই বাহুটার মাপ যা, এই বাহুটার মাপটা, মানে এই অ্যাঙ্গেল গুলো সব তখন 45 ডিগ্রি করে হয়ে যায়। তো তখন ট্যানের মানটা কত, এটা যদি 2 সেমি হয়, এটা 2 সেমি, সমদ্বিবাহু মানে এই বাহুগুলো সমান, তাহলে ট্যানের মান কত হবে 2/2 সমান 1। তাহলে ট্যানের মানটা একের থেকে বড় হতে পারে, একের থেকে ছোট হতে পারে, একের সমানও হতে পারে। যে ট্যানের মান, ট্যান এ এর মান একের থেকে বড় হতে পারে, একের থেকে ছোট হতে পারে, আবার একের সঙ্গে সমানও হতে পারে। তাই ট্যানের মান সর্বদা এক অপেক্ষা বড়, এ কথাটা মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। একই রকম যেমন ট্যানের মান সর্বদা এক অপেক্ষা বড় হয় না, তেমনি কটের মান সর্বদা এক অপেক্ষা ছোট হয় না। কটের মানটাও একের সমান হতে পারে, একের থেকে ছোট হতে পারে, একের থেকে বড় হতে পারে। তো এটাও মিথ্যা। একটি কোণ থিটা এর জন্য সাইন থিটা সমান 4/3 হতে পারে কিনা, আগে জানতে হবে সাইন থিটা মানে কি। সাইন থিটা মানে তোমরা জানো তো যে লম্ব বাই অতিভুজ। এখন বলছে লম্ব 4 অতিভুজ 3 হতে পারে কোনোদিন? একটা সমকোণী ত্রিভুজের সব থেকে বড় বাহুর মানে বড় বাহুকে কি বলা হয়, অতিভুজ বলা হয়। এখানে অতিভুজটা ছোট, লম্বটা বড়, এটা কখনোই সম্ভব নয়। সবসময় অতিভুজ বড় হবে, লম্ব কখনোই বড় হবে না। তাহলে এটাও কি হয়ে গেল, এটাও মিথ্যা।
বলছে একটি কোণ আলফা এর জন্য সেক আলফা সমান 12/5 হতে পারে কিনা। সেক আলফা মানে কি? সেক আলফা মানে হচ্ছে, ছোট্ট করে লিখছি, অতিভুজ বাই অতি বাই ভূমি। দেখো অতিভুজ 12 ভূমি 5, অতিভুজটাই বড় হয়, এখানে অতিভুজটাই বড় আছে ভূমিটা ছোট আছে, তাহলে হতে পারে অতিভুজ তো সব থেকে বড় হয়, তাহলে সেক আলফা সমান 12/5 এটা হতে পারে। দেখো ভালো করে দেখো, অতিভুজ 12 ভূমি 5 হতেই পারে, তাহলে এটা কিন্তু সত্য। তারপরে একটি কোণ বিটা এর জন্য কোসেক বিটা সমান 5/13 হতে পারে কিনা। কোসেক বিটা মানে কি? অতিভুজ বাই লম্ব। ভালো করে দেখো, এখানে লম্বটা বড় হয়ে যাচ্ছে, অতিভুজটা কি হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, এটা কখনো হতে পারে না, এটা মিথ্যা। 5/13 কোসেক বিটা মানে কি? কোসেক বিটা মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ 5 লম্ব 13, কখনোই হবে না। অতিভুজ বড় হয়, এখানে লম্বটা বড় হয়ে যাচ্ছে, অতিভুজ ছোট হয়ে যাচ্ছে, কখনোই হবে না। একটি কোণ থিটা এর জন্য cos theta সমান 3/5 হতে পারে না। cos theta মানে কি? ভূমি বাই অতিভুজ। দেখো ভূমি 3 অতিভুজ 5, হ্যাঁ অতিভুজ তো বড় আছে, হতে পারে, এটা কিন্তু সত্য। আশা করি তোমরা সত্য মিথ্যাগুলো বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কোন জায়গায় অসুবিধা হলো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।